অটো স্ট্যান্ডে চাঁদাবাজি করতে গিয়ে আটক হয়েছেন বিএনপি যুবদলের নেতা। আটক হওয়ার পর তাকে থানায় নিয়ে যাওয়ার পর থানায় হামলা করেছে বিএনপি। থানায় একরকম সন্ত্রাসী হামলার ভিডিও সম্পূর্ণ দেখাবো এবং তারেক রহমান আগামীতে জয়ী হতে পারবে না, প্রেসিডেন্ট হতে পারবে না, এ নিয়ে সাংবাদিক ইলিয়াসের গোপন তথ্য।
আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় নাই এখান থেকে, ইন্ডিয়া।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন বিএনপিকে চাঁদাবাজি থেকে রুখতে পারছে না বিএনপির প্রেসিডিয়াম সদস্যরা এবং তারেক রহমান সহ খালেদা জিয়া সহ সকলেই। ইতিমধ্যে তাদেরকে রোখার জন্য বিভিন্নভাবে হুমকি এবং হুঙ্কার দেওয়া হচ্ছে, তারপর কোনোভাবেই তাদেরকে এই সকল অপকর্ম এবং বিভিন্ন অকারেন্স থেকে তাদেরকে সরাতেই পারছে না। রীতিমতো ফেঁসে গিয়েছেন বিএনপি। নির্বাচনের আগ পর্যন্ত যদি এভাবে চলতে থাকে তাহলে তারা সরকার গঠন করার আশা ছেড়ে দিতে হবে। বিএনপির এরকম বদনাম কারা করছে এবং কেন হচ্ছে, আপনার অভিমতটি কি এই বিষয়গুলো নিয়ে? অবশ্যই আপনার অভিমতটি কমেন্ট বক্সে জানাবেন। আমরা চাই এখনই যেন দল থেকে কঠোর ব্যবস্থা করে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়। যদি নিয়ন্ত্রণহীনতাভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে বিএনপির জন্য আরও দুঃসময় বেড়ে সামনে আসবে, তাদের নেতাকর্মীরাই করবে। কেননা টাকার জন্য 15 বছরে ক্ষুধার্ত বাঘের।